টক ঝাল আর মিষ্টির একসাথে বাজানো স্মৃতির সুর। একটা ফল হতে পারে কতটা আবেগ মাখা, কতটা স্মৃতি ভরা, সেটা যারা একবার হলেও জাম্বুরা মাখা খেয়েছেন তারা জানে। জাম্বুরা শুধু একটা টক ফল নয়, এটা একটা নস্টালজিয়া। এটা সেই বিকেলবেলা যখন স্কুল ছুটির পর মাঠের ধারে দাঁড়িয়ে কেউ একটা জাম্বুরা হাতে ধরিয়ে দিত আর বলতো, এটা আজ মাখছি আমি, দেখিস একদম অন্যরকম হবে। জাম্বুরা মাখা মানেই একটা স্বাদের বিস্ফোরণ। পাকা জাম্বুরা চিড়ে তার ভেতরের সাদা অংশ সরিয়ে এক একটি রসালো কোয়ার মধ্যে মেশানো হয় সামান্য লবণ, যেন টকের সামান্য ভারসাম্যটা বজায় রাখে। ভাজা শুকনো মরিচ গুঁড়া, মুখে দিলেই জ্বালা পোড়া অনুভব। তবে আমি এখানে কাঁচা মরিচ দিছি, কারণ শুকনো মরিচ খেলে অনেক সময় পেটে সমস্যা হয় গ্যাসের, সে কারণে আমার স্বাদ মতো আমি কাঁচা মরিচ দিছি। এক চিমটি চিনি, যাতে ঝালের মাঝে একটু মিষ্টি মন ভরে দেয়। আর কয়েক ফোঁটা সরিষার তেল পুরো মাখানোটার মধ্যে এক দেশি ঘ্রাণ এনে দেয়। সবটা ভালো করে হাতে চটকে মাখা হয়, তখনই বোঝা যায় জাম্বুরা মাখা শুধু খাওয়া না, এক রকম অনুভব। গ্রাম বাংলার সঙ্গে এক অদৃশ্য টান। গ্রামে বা শহরে বিকেলে মানেই রাস্তার মোড়ে জাম্বুরা, আমড়া, কুল বিক্রি করে এমন কিছু চেনা মুখ। চট করে 5 টাকা জাম্বুরা মাখা চাইলেই হাতে পেয়ে যেতাম। একটা কাগজে মোড়ানো টকঝাল মিষ্টির বিভিন্ন মিশ্রণের আচার। পেছনে দাঁড়িয়ে থাকা বন্ধুরা ভাগ করে খেত, মুখে চোখে পানি এসে গেলেও একদম শেষ কণা পর্যন্ত চেটেপুটে খেতাম। খালার হাতে অথবা মায়ের হাতে বানানো যে সেই রকম, সে যেরকমই হোক, সে স্বাদ মনে গেঁথে থাকতো অনেক দিন। শহরবাসীর কাছেও এক আবিষ্কার। এখনকার শহরে দোকানগুলোতেও মাঝে মাঝে দেখা যায় জাম্বুরা মাখা, বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলে জাম্বুরা মাখা করে। কিন্তু গ্রামের হাতে মাখা জাম্বুরা মাঠের ধারে দাঁড়িয়ে খাওয়ার যে অনুভূতি, সেটা কোনো রেস্তোরাঁ দিতে পারে না। এটা এমন স্বাদ যা জিভে চেয়ে বেশি জায়গা করে নেই মনে। জাম্বুরা মাখার আসল সৌন্দর্য এর সরলতা, এর স্বাদে লুকানো স্মৃতি, আর এমন কিছু উপাদান দিয়ে তৈরি হয় যা আমাদের সবার ঘরেই থাকে। জীবনের সব মুহূর্ত যেমন মিষ্টি হয় না, তেমনি সব মুহূর্ত তেতোও নয়। জীবনও যেন একরকম জাম্বুরা মাখা, টক ঝাল আর এক চিমটি মিষ্টি, যার মাঝে একটি পরিপূর্ণ স্বাদ আছে।
জাম্বুরা মাখা শুধু খাওয়ার বিষয় না, এটা আমাদের সংস্কৃতি এক ছোট্ট কিন্তু রঙিন অংশ। এটা আমাদের ছোটবেলার বিকেল, মাঠের ধুলা, হেসে লুটিয়ে পড়া বন্ধু অথবা প্রথম প্রেমের খুনসুটি। এখনও রোজ যদি রাস্তার ধারে কেউ জাম্বুরা আছে ভাই মাখা করব বলে থেমে যায়, কারণ আমরা জানি সেই মাখা জাম্বুরার মধ্যেই লুকিয়ে আছে জীবনের ছোট ছোট।